Hi everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো অনেকদিন পর একটু বেরিয়েছি, আর বেড়ানো মানে খাওয়া দাওয়া তো থাকছে। কিছুদিন ধরে Srirampur এর Mukharjee's restaurant এর নাম শুনছিলাম, তো আজকে সেখানেই এসেছি। খাওয়া দাওয়া তো করবোই, তবে এখানকার স্পেশালিটি muttonbiriyani র সাথে বেশ নাম করা ভেটকি ফিশ ফ্রাই অবশ্যই ট্রাই করব। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো রেস্টুরেন্টের ভেতরে যাওয়া যাক। রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাধারণ, একটা ক্লাসিক ব্যাপার আছে।
রেস্টুরেন্টের দেয়াল জুড়ে আছে পুরনো কলকাতার ছবি, আর তার মধ্যে উনিশশো চোদ্দো সালের ভিক্টোরিয়ার যে কনস্ট্রাকশনের কাজ, উনিশশো আঠাশ সালে গ্র্যান্ড হোটেল, আর ব্রিটিশ থাকাকালীন আমাদের Srirampur কলেজ, Hooghly নদী এবং Srirampur শহরের কিছু কিছু ছবি, মানে সেই সময়কার ইতিহাসের কথা তুলে ধরেছে। বলতে গেলে এক ঝলকে সাহেবিয়ানা রেস্টুরেন্ট, আর ওপরের আলোগুলো সেই ফিলিংসই এনে দিচ্ছে। আমি ভিডিও করার জন্য পারমিশন চাইলাম, ওনাদের ব্যবহার এত ভালো, এক কথায় পারমিশন দিয়েছেন। আর এখানকার সহকর্মীদের ব্যবহারও খুব সুন্দর। চলে এসেছে মেনু কার্ড, আর কার্ডও দেখতে বেশ অ্যাট্রাকটিভ। এই রকম মেনু কার্ড প্রথমবার দেখলাম। তবে মেনু কার্ডে একটা ব্যাপার চোখে পড়লো, যেই যেই আইটেমগুলো আছে তার মধ্যে কিছু কিছু আইটেমের রেসিপির হালকা টাচ রেখেছে। স্টার্টারে যেমন আছে chicken pakora, tandoori chicken, paneer malai kebab, chicken malai kebab, chicken hariyali kebab, আর মেন কোর্সে পাবে রুমালি রুটি, নান, কুলচা, দম পোলাও, ডাল মাখনি, কড়াই পনির, Indian butter chicken, chicken bharta, mutton curry, চার রকমের স্যালাড আছে। ড্রিঙ্কসের মধ্যে পাবে lassi, cold drinks, hot coffee, আর শেষ পাতে কেশর পেস্তা firni, আর প্রাণ ঠান্ডা করার জন্য কিছু আইসক্রিম।
নিয়েছি ভেটকি fish fry, mutton biryani, chicken biryani আর chickenchaap.
এবার তোমাদের দামগুলো একটু বলে দিই। গোল্ডেন ফ্রায়েড ফিশ ভেটকি দুশো পঁয়তাল্লিশ টাকা, muttonbiriyani দুশো নব্বই, চিকেন বিরিয়ানি দুশো চল্লিশ, chickenchaap দুশো কুড়ি, আর কেশর পেস্তা firni যেটা পরে নেব নব্বই টাকা দাম।
সবার প্রথমে ভেটকি ফিশ ফ্রাইটা ট্রাই করব, তো চলো। কাঁটা চামচ একদমই আমার পক্ষে সম্ভব হলো না, যেহেতু বাঙালি, হাত দিয়ে খাওয়াটা আমি প্রেফার করব। তো চলো হাত দিয়েই খাই এটাকে। প্রথমে আগে কাসুন্দি দিয়ে ট্রাই করি।
কোটিংটা দেখো এতটাই পাতলা, আর ভেতরে আছে অরিজিনাল একদম ভেটকি, যেটা মুখে দিলে এতটা সফটনেস আসছে যে মানে খেয়ে একেবারে মানে এক কথায় বলা যেতে পারে অনবদ্য। আর এই কাসুন্দিটা মানে সব জায়গায় যে কাসুন্দিটা দেয় রেস্টুরেন্টে সেটার থেকে একেবারেই আলাদা। ফিশ ফ্রাইটা এতটাই বড় যে দুজনে শেয়ার করে খাওয়া যেতে পারে। তো এবার আমি টমেটো সস দিয়ে ট্রাই করি একবার। দারুণ, জাস্ট দারুণ, অসাধারণ, অসাধারণ। তো এবার আমি নিয়েছি muttonbiriyani, তো সেটাও ট্রাই করে দেখব। প্রথমে মাটনটা তোমাদের দেখাচ্ছি। দেখো এতটা বড় একটা মাটনের পিস আর এতটা সফট, দেখেছো? হাত দিলে মানে হাত দিয়ে যদি আমি ধরি তাহলে এটা দেখো ঝরে পড়ে যাওয়ার মতো, এতটা নরম আর জুসি, ওপর থেকে দেখেই বোঝা যাচ্ছে। তো খেতে তো দারুণ হবেই। তো চলো আমি একবার এই রাইসটা দিয়ে মাটনটা ট্রাই করি। আর সাথে দিয়েছে একটা এরকম আলু, বড় সাইজেরই আলু দিয়েছিল, এটাকে হাফ করেছে যেহেতু আমরা শেয়ার করে খাচ্ছি। তো আলুটাও নরম, একদমই মানে গলে গেছে বলতেই পারো। তো আমি সব কিছু একসাথে একবার খেয়ে দেখি। এটাতে খুব বেশি মশলা নেই, মশলার পরিমাণ খুবই কম। মানে ব্যারাকপুরের যেরকম স্টাইলে একটু গ্রেভি একটু মশলা থাকে, আর সেরকম নয়। আর কলকাতা স্টাইলের তো নয়, মানে এটা একটা নিজস্ব, মানে এই মুখার্জি রেস্টুরেন্টের যে একটা নিজস্বতা রয়েছে সেটা প্রমাণ করে এই বিরিয়ানিটা। একদম ঝুরঝুরে, এমন রাইস নয় খুব যে নরম হয়ে গেছে বা গলে গেছে, একদম পারফেক্ট রয়েছে। আমি বলবো কোয়ালিটি অনুযায়ী এই মাটন বিরিয়ানিটা একদম পারফেক্ট। তো এবার চিকেন বিরিয়ানিটা একটু ট্রাই করে দেখি। তো চিকেন বিরিয়ানিতে দেখো এই সাইজের একটা চিকেন দিয়েছে আর একটা আলু, আলুটাও সেদ্ধ করা নরম ওরকম মাটন বিরিয়ানির মতো। আর রাইস নিয়েও তো কিছু বলারই নেই, মাটন বিরিয়ানিতে বললাম রাইসটার কেমন কোয়ালিটি। তো একবার চিকেনের সাথে রাইসটা খেয়ে দেখি।
তো মাটনটা যেরকম সফট ছিল, তো চিকেনটাও সেরকমই একদম সফট, একদম সব কিছু এখানে পারফেক্ট। মানে এদিক থেকে ওদিক বলার কোনো উপায় নেই। প্রত্যেকটা যে কটা রেসিপি বা যে কটা যে কটা আইটেম আগে নিয়েছি বা দেখালাম সেগুলো প্রত্যেকটাই ভালো, আর এটাও ভালো। একবার আমি এবার chickenchaap দিয়ে এই চিকেন বিরিয়ানিটা একবার ট্রাই করব। আগে প্রথমে একটু গ্রেভিটা নিই। এই যে, তাও তোমাদের একবার দেখাই। এই যে চিকেন চাপের চিকেনটা দেখো, অনেকটাই বড় আছে। এবার এখান থেকে আমি একটু ভেঙে নিচ্ছি। কি সফট, আর যেমন সফট সেরকমই জুসি। সব কিছু একবার একসাথে মাখিয়ে খাই। মানে কোনো কথা বলারই জায়গা নেই, এতটা ভালো খেতে। আর চিকেন চাপটার মধ্যে যেমন চারমগজ, কাজু বাদাম, পোস্ত, তারপর টক দই দিয়ে ম্যারিনেট অবশ্যই করেছে, মানে সব কিছুর ফ্লেভারগুলো মুখে পাওয়া যাচ্ছে। দারুণ দারুণ। চলো তোমাদের সাথে খেয়ে আবার দেখা করছি। মেন কোর্সের পালা শেষ করে চলে এসেছি শেষ কোর্স, মানে লাস্ট কোর্সে। তো হাতে রয়েছে firni. তো এখানকার সিগনেচার ডিশ এই কেশর firni. তো চলো একবার ট্রাই করে দেখি। দেখো ফিরনির ওপরে আমন্ড, কেশর আর পেস্তার গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছে। আর মুখে পুরো এলাচের যে একটা স্মেল সেটা পাওয়া যাচ্ছে। আর গোবিন্দভোগ চালের যে গুঁড়ো সেগুলো পারফেক্টভাবে মুখে পড়ছে আর দারুণ লাগছে। তো এখানকার ফিরনিটা আমি বলবো একবার এসে ট্রাই করে দেখতেই পারো, খুব সুন্দর।
আমি তো এখানে এসে খাবারগুলো খেলাম, একবার তোমরাও এখানে এসে এই খাবারগুলো ট্রাই করতে পারো, সাথে অন্যান্য আইটেম রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।